এই সিন্ডিকেটে কারা কারা আছে আমি আজকে এখানকার সমাবেশে বলছি, সরকার যদি জানতে চায় গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আমরা তাদের নাম দেব। বিএনপির কারা কারা আছে যদি পারেন আপনারা নাম দেন, বিরোধী দলের কি আছে নাম দেন। 420 ডিগ্রি করবার জায়গা পান না, দেশের মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারেন না, নারীদের ইজ্জতের দাম দিতে পারে না। ওই যে ফাইরুজ অবন্তী আত্মহত্যা করলো, ও তো বলেই দিয়েছে কারা কারা করেছে এবং বিশ্ববিদ্যালয়ের কারা কারা জড়িত, কোন কোন পান্ডা ছাত্রলীগের, তার নাম ওদেরকে জিজ্ঞেস করেন জানে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা মানববন্ধন করেছে তারা বলে নাই, কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে। মেডিকেল কলেজের এক শিক্ষক উনি গুলি করেছিলেন পিস্তল দিয়ে বিশ্ববিদ্যালয়ের মধ্যে, জানেন ঘটনাটা, তাকে গ্রেপ্তার করা হয়েছে, আমি মানি, কিন্তু তাকে চাকরি দিল কে? এরা গুলি যারা করে, মানুষের উপর অত্যাচার করে, নারী ধর্ষণ করে, জিনিসের দাম বাড়ায়, মানুষের জীবনের দাম দেয় না, ওদের সবাইকে নিয়ে সরকারটা গঠন। আবারও বলি, প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করি, এই সরকার, সরকারের মন্ত্রী, অন্যান্যরা মাঝে মাঝে বক্তৃতা করছেন রোজার দিন আল্লাহর দিকে তাকিয়ে ইমান শক্ত রেখে ব্যবসায়ী ভাইরা জিনিসপত্রের দাম কমান, দাম তো কমেনি, তার মানে কি ব্যবসায়ীদের আল্লাহর প্রতি ইমান নাই? সরকারের কথা তারা শোনে না, ওইটা দেশের কেউই শোনে না। কিন্তু এই যে আল্লাহর নাম নিয়ে রাজনীতি করছেন, আপনারা দেখেছেন তো এফবিসিসিআই একটা মিটিং করে বলেছে তিনটি কারণে জিনিসের দাম বাড়ে, একটা হলো সিন্ডিকেট, একটা হলো চাঁদাবাজি, আর একটা হচ্ছে ডলার। এটার অবমূল্যায়ন, এটা মার্কেটে গেলে, ব্যাংকে গেলে সরকার যে দাম বেঁধে দিয়েছে সেই দামে পাওয়া যায় না। সেদিন দেখলাম ওবায়দুল কাদের বলছেন সিন্ডিকেটে বিএনপি আছে কিনা এটা খুঁজে দেখতে হবে। বন্ধু ওবায়দুল কাদের, আমি অপেক্ষা করব, গণতন্ত্র মঞ্চ অপেক্ষা করবে, আপনারাও অপেক্ষা করবেন কয়দিনে তারা বিএনপির লোককে সিন্ডিকেটের মধ্যে খুঁজে পান। না যদি পান, উনি বলছেন আমরা সরকার কেন সিন্ডিকেটের মধ্যে থাকবো? আচ্ছা, সিন্ডিকেটটা কি? বিজনেস অ্যাসোসিয়েশন মানেই সিন্ডিকেট নয়। অ্যাসোসিয়েশনের মধ্যে কয়েকটা লোক যারা ব্যবসা করে সরকারের মদত পায়, ইম্পোর্ট করবার ক্ষমতা রাখে তারাই, বাকিরা রাখে না, পুরা বাজার নিয়ন্ত্রণ করতে পারে। তখন দরকার লাগলে চিনির রিফাইনারিতে আগুন লাগিয়ে দেয়, চিনির দাম একদিনে 5 টাকা কেজি বাড়িয়ে দেয়, সেটাতে সরকারের কিছু করার থাকে না। 7 জন বা 8 জন ব্যবসায়ী বাংলাদেশের সমস্ত ইম্পোর্ট নিয়ন্ত্রণ করে। এই ইম্পোর্টের উপরে তাদের যদি কন্ট্রোল থাকে, তারা ইচ্ছা মতো দাম বাড়াবে কমাবে, সরকার কি করবে? আপনি দরবেশকে 22,000 কোটি টাকা লোন দেবে, একজনের $1 বিলিয়ন সিঙ্গাপুরে ইনভেস্ট করা হয়েছে, তারপরে তদন্ত করতে দেবেন না, তিনি তার গুদামে আগুন লাগাবেন, তারপরে 5 টাকা করে চিনির দাম বেড়ে যাবে। একটা কোনো ব্যবস্থা তো নিচ্ছেন না।
এখন দেশ চালাতে পারে না, ইম্পোর্ট করতে থাকে একের পর এক। এই যে পানির দাম বাড়ছে কেন? 7টা প্রজেক্টে তারা 21,000 কোটি টাকা বিদেশের লোন দিয়েছে। বাংলাদেশ গভর্নমেন্ট এখন বিদেশের লোন $1 বিলিয়ন বেশি শোধ করতে পারবে কি পারবে না সেটা নিয়ে সমস্যা। বিদেশি রেমিটেন্স আসবে, আমাদের এক্সপোর্ট বাড়বে, একটাও হচ্ছে না। আমাদের পানির দাম এই যে ওয়াসা বাড়াচ্ছে, কারণ তাদের টাকা শোধ করতে হবে। ওয়াসার যিনি চেয়ারম্যান তার নামে কতগুলো অভিযোগ, সরকার কোনো কিছু করে না। এক কথায় ওই জন্যই আমরা বলি, এই যে বিনা ভোটে জোর করে ক্ষমতা নিয়েছে, ওই সরকার কোনো কাজ করবে না।